তৃণমূল সুপ্রিমো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু কামনা করে পূর্ব মেদিনীপুরের নিমতৌড়ী কালী মন্দিরে পুজো দিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুর বিধানসভার বিধায়ক মাননীয় উত্তম বারিক। সঙ্গে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের তমলুক সাংগঠনিক সভাপতি অসিত ব্যানার্জি মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবী প্রদীপ দে।
আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংসদ, সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন। তার দীর্ঘায়ু কামনা করে নিমতৌড়ি কালীমাতার মন্দিরে পুজো এবং যজ্ঞের আয়োজন করা হয়েছিল। আমরা মায়ের কাছে প্রার্থনা করেছি, মা মঙ্গলময়ী, তিনি সকলেরই মঙ্গল করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা, দীর্ঘায়ু কামনা করি আমরা।
স্থানীয় এলাকার খবর পেতে চোখ রাখুন এবি নিউজে।